প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা রাজ্য পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হুবাহুব কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আজকে চলে এসেছি। আজকে মূলত আমরা আলোচনা করব প্র্যাকটিস সেট টু। যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো, গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? আর্যভট্ট, উপগুপ্ত, বরাহমিহির, চরক। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Aryabhata. তাহলে গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? মনে রাখবেন আর্যভট্টকে গুপ্ত যুগের নিউটন বলা হয়। Option A is the right answer. দু নম্বর প্রশ্ন হলো, টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম, মাইসোর, বেলুর, হাম্পি। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Srirangapatnam. তিন নম্বর প্রশ্ন হলো, ভারতের কোথায় সেরা মানের মার্বেল পাথর পাওয়া যায়? মাকরানা, ভরতপুর, যোধপুর, জয়সলমীর। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Makrana. তাহলে ভারতের কোথায় সেরা মানের মার্বেল পাথর পাওয়া যায়? মনে রাখবেন Makrana. Option A is the right answer. চার নম্বর প্রশ্ন হলো, ভারতের চলমান অর্থনীতির প্রকৃতি কেমন? মুক্ত অর্থনীতি, মিশ্র অর্থনীতি, সমাজতান্ত্রিক অর্থনীতি, গান্ধীবাদী অর্থনীতি। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, মিশ্র অর্থনীতি। পাঁচ নম্বর প্রশ্ন হলো, নিউটনের কোন সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়? প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, কোনোটি নয়। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দ্বিতীয় সূত্র। ছ নম্বর প্রশ্ন হলো, এনজাইম হচ্ছে প্রোটিন ধর্মী, কার্বোহাইড্রেট ধর্মী, টেস্টয়েড ধর্মী, লিপিড ধর্মী। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, protein ধর্মী। সাত নম্বর প্রশ্ন হলো, এসআই পদ্ধতিতে বলের পরম একক কোনটি? Newton, dyne, erg, watt. Very very most important প্রশ্ন। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Newton. তাহলে এসআই পদ্ধতিতে বলের পরম একক কোনটি? মনে রাখবেন Newton. Option A is the right answer.
আট নম্বর প্রশ্ন হলো, থেয়াম কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। মিজোরাম, কেরালা, সিকিম, আসাম। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kerala. ন নম্বর প্রশ্ন হলো, করোনা ভাই ভাইরাস করোনা ভাইরাস মানবদেহের কোন অংশকে আক্রান্ত করে? ফুসফুস, হৃৎপিণ্ড, লিভার, চোখ। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ফুসফুস। তাহলে করোনা ভাইরাস মানবদেহের কোন অংশকে আক্রান্ত করে? মনে রাখবেন ফুসফুস। Option A is the right answer. দশ নম্বর প্রশ্ন হলো, লীলাবতী লিখেছেন হেমচন্দ্র আচার্য, মহাবীরাচার্য, ভাস্করাচার্য, কল্পাচার্য। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bhaskaracharya. এগারো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। তো নেক্সট প্রশ্ন অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন হলো, নেহরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? Hockey, badminton, football, cricket. এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, hockey. বারো নম্বর প্রশ্ন হলো, পরিবেশের জৈব উপাদান কোনটি? শক্তি, বিকিরণ, জল, সবুজ উদ্ভিদ। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, সবুজ উদ্ভিদ। তেরো নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত মারকানা মার্বেলের খনি কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Rajasthan. তাহলে বিখ্যাত মারকানা মার্বেল খনি কোন রাজ্যে অবস্থিত? মনে রাখবেন রাজস্থানে অবস্থিত। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, কোল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? রাজমহল পাহাড়, সিংভূম, মেদিনীপুর, খানদেশ। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Rajmahal পাহাড়। পনেরো নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, বাকপতিরাজ কোন রাজ্যের সভাপতি ছিলেন? কনৌজ রাজ যশোবর্মন, মালবরাজ গণনন্দন, কর্কট রাজ দুর্লভ বর্মন, প্রতিহার রাজ হরিশ্চন্দ্র।
সো প্রিয় ভিউয়ার্স, এই পনেরো নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important practice set number two, রাজ্য পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে।